বেশ উল্লাস কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু পুলিশের যে ব্যারিকেড ছিল সেটি ভেঙে ফেলেছে এবং পুলিশ কিন্তু তাদের স্ব স্ব অবস্থানে রয়েছে এবং কোনো কিন্তু আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এবং পুলিশের মধ্যে একটি কিন্তু ব্যারিকেড ভেঙে বেরিয়ে আসছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু ব্যারিকেড ভেঙে বেরিয়ে আসছে এবং তারা কিন্তু সামনের দিকে আবার অগ্রসর হচ্ছে এবং সেই জিনিসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড ভেঙে কিভাবে বেরিয়ে আসছে এবং তারা কিন্তু বুয়া বুয়া বলে স্লোগান দিচ্ছে। আবারও সেই ব্যারিকেড ভেঙে দর্শক বেরিয়ে আসছে এবং সেই চিত্র দেখছেন কিন্তু পুলিশ কিন্তু তাদের স্ব স্ব অবস্থানে কিন্তু রয়েছে এবং কোনো প্রকার কিন্তু তাদের উপর আটকানোর চেষ্টা করেনি। দর্শক, আবার কিন্তু ভেঙে ফেললো এবং সেই জিনিস এবং দর্শক এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে বেশ লম্বা একটি পদযাত্রা সেটি কিন্তু আসলে পুলিশের ব্যারিকেড আবারও ভেঙেছে এবং ভেঙে কিন্তু বেরিয়ে এসেছে এবং পুলিশ সদস্যরা তারা কিন্তু একদম নীরব নীরব এখানে রয়েছে এবং বেশ উল্লাস কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু পুলিশের যে ব্যারিকেড ছিল সেটি ভেঙে ফেলেছে এবং পুলিশ কিন্তু তাদের স্ব স্ব অবস্থানে রয়েছে এবং কোনো প্রকার লাঠিচার্জ বা কোনো প্রকার বাধা দেয়নি এবং সেই চিত্র কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন। দর্শক, সরাসরি দৈনিক দেশের মাধ্যমে এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হলো সেদিনের মতো। আবারও কিন্তু দর্শক যে ছাত্রদের যে আন্দোলন সেটি কিন্তু পদযাত্রা সেটি কিন্তু সার্থকতা নিয়ে তারা বঙ্গভবনের যে উদ্দেশ্যে যে যাত্রা করেছিল সেই যাত্রা কিন্তু আসলে আবারও শুরু হয়ে গেল। কিন্তু দর্শক কোনোভাবেই যে পুলিশের ব্যারিকেড সেটি কিন্তু আসলে পুলিশ ব্যারিকেড দিয়ে রাখতে পারেনি। এবং আজকের যে এই যে পুলিশি ব্যারিকেড সেটি কিন্তু আসলে বাধা অতিক্রম করে নারী শিক্ষার্থীরাও কিন্তু তারা এগিয়ে এসেছে এবং এই চিত্র কিন্তু আপনাদের দেখাচ্ছে এবং পুলিশ কিন্তু নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। এবং এই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেটি ভেঙে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু সামনের দিকে অগ্রসর চলে এসেছে এবং নারী শিক্ষার্থীরা যারা রয়েছে তারাও কিন্তু আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে আসছে, কিন্তু কোনো প্রকার পুলিশের বাধা কিন্তু এখানে রুখতে পারেনি এবং সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আপনি কিন্তু দেখছেন পুলিশ কিন্তু স্ব স্ব অবস্থানে মাঝখানে দাঁড়িয়ে আছে এবং পুলিশি ব্যারিকেড ভেঙে কিন্তু আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এবং সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পুলিশ যারা রয়েছে তারা কিন্তু রাস্তা ছেড়ে দিচ্ছে এবং রাস্তা ছেড়ে তারা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের যাত্রা এবং পুলিশ দেখেতে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে।
দর্শক, আপনি কিন্তু এই মুহূর্তে দেখছেন সরাসরি এবং পুলিশকে দেখে তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং তাদের এই তবে পুলিশরা কিন্তু আবার সামনের দিকে অগ্রসর হচ্ছে বাঁশি দিয়ে, হুইসেল দিয়ে, আমরা কিন্তু সেটি দেখতে পেয়েছি। এবং সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু এখন গুলিস্তানের দিকে অগ্রসর হচ্ছে এবং সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে বলতে চাই দর্শক, আজকের যে এই আন্দোলন এটি কিন্তু চলমান রয়েছে বেশ অনেকগুলো দিন ধরে এবং তার আজকের এই যে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের কার্যক্রম ছিল বঙ্গভবনের রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি প্রদান করা এবং সেই লক্ষ্যে কিন্তু তারা এখন এগিয়ে চলছে এবং পুলিশি বাধা সেটি কিন্তু আসলে তাদেরকে রুখতে পারেনি এবং সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন এবং সাথে আমরা রয়েছি এবং আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কিভাবে সাধারণ শিক্ষার্থীরা তারা কোনো বাধা তারা না মেনে তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হয়ে চলছে এবং সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। দর্শক, আপনারা আসলে এই যে কোটা বিরোধী আন্দোলন, তাকে আপনারা সমর্থন করেন কি করেন না সেটি কিন্তু আপনারা জানাতে পারেন।